ওরে মা, হুম হুম চল দাদা।
যাব গেছে।
বাপরে, ও মা বারে, ঠিক আছে, এটা বড়
এই প্রথম আসে ওই মাটিতে একটা পাচ্ছি, মনে হয় শুকান করছে কথা একটি বা কোনটা একটা খুঁজছিলাম মাছ খেয়াল আসে।
পানা শুনে দেয়া যায় তো পানা।
পানা খাক, পুনিয়া খাক, কি থাকে থাক।
এটা বাবা, এটা কি খাল? খালের ঢাইনো তো বিশাল।
ওইখানে মাছ খড়ি পাওয়া গেল হয়, অত দিয়ে খা।
ওইটা উইয়ে খাল ঢেকে দিয়ে যেটা বেড়াইল
হুম, খালের খাল
মাছের খাল নয় এটা। এটা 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 কি দাদা?
ওই মাছের খাল,
এখানে নয়,
ওই মাছের খাল গো।
মাছের খাল তো নাকি?
হুম,
এই যে মাছ আছে দেখছেন, খাল এড়ে গেছিলেন তোমরা।
এটা একটা মাছই কোনটা মাছ গো, আমার খেয়াল আসে আসে না। মাছগুলো একটা মারি কাটি।
সেনে খালটা নয়।
এলা ঢিকে না, এটা এলা নাকি
হুম এলা না আমি তখনই বলছি মাছ।
মাছটা কই? মাছ তো আছে, মাছ আছে না খালত?
হুম
ছোট হোক হচ্ছে নাকি?
হুম এ
খুলে যাবে দাদা, কামড়ে দিচ্ছে। এই যে কইলাম খুলে যাবে।
কে
কে দশটা খায় কে কেন? ওরে মা গো, ও মা, বারে বাবারে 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 বাবারে, হে
কে গো
খালো ঢুকিল কিভাবে ওই? হ্যাঁ,
কাম হল
খালত মাথা ঢুকিল কিভাবে?
আর ওই মাছ পাওয়া যায়।
দাদা এ খুঁড়ি বের করো। আর ঢুকছে তো মাথা পাশে, লেজ পাশে আসো, ধরবেন নয়, খোড়া ছাড়া হবার ভালো নেই।
কোন পাগলা খুঁজি যায় গো ভাই।
ওই খালত মাথা গেল কিভাবে ইয়ার?
সি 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 কাম করলাম গো।
তোরা মান মানসি হইলেন না বুঝছে বাবা।
হুম চোরাটা ধরছে, ওটা ধরে পায়।
সিঁড়ি এটা আরো বড় দাদা।
ওটা তো
বাপরে ই খুদা।
ওটা তো গেছি আবার।
হুম হুম যাও যাও।
ঠিক ঠিক যায় গো ওটা।
ও বাবা রে, বিশাল দাদা।
ওটা গেছি, ওটা গেছি, ওটা নেঙ্গুর বেড়ে গেছে ভাই।
ঠিক এই এক জোড়া মাল পাইলে কমপক্ষে দেড় কেজি হইলে মালটা দুইটাই।
থাকিস ভাই, অত মাথা খারাপ করিস নি, আস্তে আস্তে দিক ওটা ভাসু ভাসবে তো। ও হয়তো করবেন ওই যে নেঙ্গুর ভাই গেছে তো, তো ঘুরবে।
ওটাই তো কবার লাগছি।
এ এই খাল খুবই পাওয়া যায়, বহু খাল আছে।
তোমরা এটি টান দিলেন না, তোমরা অট্টে দিছেন।
হাত থেকে পিছলি মানে চেরা বলাইছ না, হাতে যে পিছলি, বুঝছেন?
আর অন্য কায়দা মতন মাথা পেশাতে খালত সেদিন এই খাল ছোট ছোট মাল পেলাম না।
ওই উঠে করে খোঁচাখুচি হয়ে মনে হয়।
হুম যাই হোক, তাও যে মালটা পাবো এটাই তো বিশাল। এটাই গেছিল দাদা, হ্যাঁ তোমরা আমার হাতে গেছিলেন কেন না যান,
মাছটাতে ধরে এটা ধন্যবাদ,
ওইটাই তো বললাম, তাও তো মাছটা পাইলাম, ওইটাই তো বিশাল।
বুঝছেন? দেখে মাছ ধরা কোনো আশা নেই
এটা এই মাছটা কিন্তু আমার জন্য পাইলেন জানেন?
না।
হয়। হুম, ধর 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 ধর। হ্যাঁ হ্যাঁ, এ এ আটকিছে। এ বা হাত ভাই জানি নিয়ে যায়। এসে
ভাই বস্তাটা দিয়েছেন তো না,
হুম, আটকিছে না এবার, এবার যাইবি কোটে? আয় আয় আয়।
সুতে ঘুরবে আছে ভাই, এ মাছ আটকে না, সুতে খালি ঘুরে।
হুম, কে তার মানে ঘুরবে না খালি না?
হুম,
আটকায় নেবে, মাল বড় আছে। এবারে এবার খুলে গেলে কিন্তু আর পাওয়া যাবে না দাদা, টান খাবে ওই। এ কি ব্যাপার, শিপে আটকেছে। আসো আসো আসো, ধীরে ধীরে আস্তে আস্তে চলে আয় বাছা ধন। ওয়া শাবাশ। ও দাদা দাদা মন শান্তি?
হুম
হ্যাঁ মন শান্তি নয় এবার?
হুম।
তাহলে হাসি দাও, ফুকুত করে না হাসি দাও। এই যে হাসে না, হাসে না, হাসলে তো হাসলে মাল পাবো।